জয় বড় মার জয়। চলো বড় মার নাম করে আজকের ভিডিওটা আজকে এখান থেকে শুরু করা যাক। তো সকাল সকাল সাজুগুজু করে রেডি হয়ে স্নান সেরে বেরিয়ে পড়েছি স্টেশনে বড়মার কাছে যাওয়ার উদ্দেশ্যে। তো ব্যান্ডেলে এসে অনেকক্ষণ বসেছিলাম, ট্রেন ছিল না, ট্রেন এলো অনেকটা পরে। অ্যাকচুয়ালি আমাদের ট্রেনের টাইমটার সাথে একটু গুলিয়ে গেছে, তাই এত লেট আর কি। তো হঠাৎ করেই ওই যে বলে না, মা না ডাকলে মায়ের কাছে যাওয়া যায় না, সে তুমি যত হাজারই চেষ্টা করো না কেন, যতক্ষণ না মা তোমায় ডাকছে ততক্ষণ তুমি হয়তো মায়ের কাছে যেতে পারবে না। তো হয়তো সেদিনকেই আমার ডাক পড়েছিল মায়ের কাছে যাওয়ার জন্য, আমি তো এখানেই ছিলাম। তো বাবা বললো, কি রে যাবি নাকি মায়ের কাছ থেকে ঘুরে আসবি? তো আমি তো দু চোখ বুজে একদম চলে গেছি, কোনো কথা শুনিনি, পিছনে ভেবে তাকানোর সময় পাইনি। এই যে চলে এসেছি বড়মার কাছে। আহা, এই যে এই পাশ দিয়ে যাওয়ার সময় যে কীরকম একটা অনুভূতি হচ্ছিল না, শুধুমাত্র যারা প্রথমবার মাকে দেখতে গেছো, মায়ের কাছে দর্শন করতে গেছো, তারাই শুধুমাত্র জানবে এই যে এই সামনেটুকু দিয়ে যাওয়ার যে অনুভূতিটা, যে ভালো লাগা, ভালোবাসা, মানে একটা আলাদা রকমের অনুভূতি কাজ করছিল সেই সময়টুকুর জন্য। তো তারপরেই চলে এসেছিলাম ওখান থেকে একখানা ডালা নিয়ে। এই দেখো কীরকম লম্বা লাইন পড়েছে দেখতে পাচ্ছ। আমরা গেছিলাম মঙ্গলবার, সেদিনকে আবার অমাবস্যা ছিল জানো তো, আমরা জানতাম না অমাবস্যা ছিল, সেদিনকে অমাবস্যা পড়েনি, পড়ার কথা ছিল। তো এদিকে ডালা নিয়ে লাইন দেবো বলে কোথায় লাইন শেষ হয়েছে সেখানে চলে যাচ্ছি। তার মধ্যে একজন ডন্ডি কাটছিলেন, লাইনের শেষ মাথায় এসে দাঁড়িয়ে পড়েছি। তবে লাইন প্রচুর থাকলেও দাঁড়িয়ে থাকতে একটুও কষ্ট হয়নি। তার কারণ কি জানো, লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হচ্ছিল না, লাইনটা রীতিমতো চলছিলই। এই জিগজ্যাগ পোর্শনটা আমার বেশ ভালো লেগেছে, কোনো ধাক্কা ধাক্কি, ঝুট ঝামেলা, কোনো রকম কোনো অশান্তি নেই, সুষ্ঠুভাবে সুন্দরভাবে মনোরমভাবে পুজো দেওয়া যায়। শান্তি করে মায়ের কাছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পেরেছি, মাকে চোখ ভরে দেখতে পেরেছি। প্রথমবার মায়ের সামনে এই যে গিয়ে দাঁড়ালাম না, মায়ের মুখটা অনেকটা দূরে ছিল, তো সেখানে সামনে থেকে দেখে অটোমেটিক চোখ দিয়ে শুধু জল পড়ছে, কেন জানি না কাঁদছিলাম মায়ের কাছে গিয়ে, চোখ থেকে জল বেরিয়ে গেছে। খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে আমরা পুজোটা দিয়েছি। পুজো টুজো দিয়ে এসে এখানে দেখলাম মানতের এগুলো অনেকেই বেঁধে রেখেছে। তো আমাকে একজন কাকিমা বললেন, যাও ওখানে গিয়ে তুমিও বেঁধে দিয়ে আসো, তো মনের ইচ্ছে জানিয়ে এটা বেঁধে দিয়ে এসো। আমিও সেই মতো চলে এলাম মনের ইচ্ছে জানিয়ে এটা বাঁধতে। তোমরা কারা কারা বড়মার কাছে এসছো, পুজো দিয়েছো আমাকে জানিও। আর হ্যাঁ, প্লিজ কমেন্টে অন্তত একবার বলে দিও জয় বড়মার জয়। এই দেখো, এই হচ্ছে সেই গঙ্গা যেখানে বড়মার প্রতিমা বিসর্জন দেওয়া হয়। আর তারপরে পেয়ে গেছিলো খিদে, যেহেতু কিছু খাইনি, খালি পেটেই চলে এসেছিলাম। তো এখান থেকেই একটা দোকান থেকে কচুরি আর ঘুগনি নিয়ে নিলাম, আর বাইরে বেরিয়ে খেলাম গরম গরম এক কাপ চা। চাটা কিন্তু দুর্ধর্ষ খেতে ছিল, বিশ্বাস করো, কচুরিটা যত না ভালো খেতে ছিল, চাটা তার থেকেও বেশি ভালো খেতে ছিল। তো চাটা খেয়ে সেখান থেকে একটু বসে রেস্ট নিয়ে বড় মাকে টাটা করে আবার বেরিয়ে পড়েছি।
লাহিড়ী বাবার মন্দিরে যাওয়ার জন্য। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই কারণে আমি আর লাহিড়ী বাবার মন্দিরের বাকি ভিডিওটা এখন দিলাম না, পরের পার্টে নিশ্চয়ই দেবো। আর হ্যাঁ, যদি ভিডিওটা দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের পার্টে লাহিড়ী বাবার আশ্রমে। টাটা।